Hello everyone, Anis Rider দেখতেছেন এখন একটা জায়গায় আছি, খুব সুন্দর একটা ওয়েদার। জায়গাটা কোথায় এখন? জায়গাটা হচ্ছে কলফলক আবাসিক বলেন সিএমবি, এই দুইটার মাঝামাঝি একটা রাস্তা, খুব সুন্দর মিনি সি বিচ, যেটা নতুন, খুব সুন্দর একটা জায়গা বলতে গেলে, খুব সুন্দর ওয়েদারের সাথে দেখতেছেন এটা। এখানে মানুষ দূর দূর দূরান্ত থেকে চলে আসে এখানে একটু প্রকৃতির ফিল অথবা একটু নদীর হাওয়া নেওয়ার জন্য। দেখতেছেন চারিদিকে মানুষ আর মানুষ, খুব সুন্দর একটা। তো এখনও এত উন্নত হয় নাই, হয়তো হবে উন্নত। খুব সুন্দর চারিদিকে, চারিদিকে বিল্ডিং উঠতেছে এখন, তো হবে খুব উন্নত হবে জায়গাটা। দেখেন এদিকে হচ্ছে আপনার নতুন ব্রিজ, চারিদিকে হচ্ছে কাদরঘাট। খুব সুন্দর ওয়েদারের সাথে চারিদিকে মানুষ বসে বসে ফিল নিতেছে। আজকে সিঙ্গেল বলে উড়ে দেবো দি, উড়ে দেবা, চলো উড়ি। হুম হুম ও চলো উড়ি গেন কে দেয়। সবগুলো বিল্ডিং হইতেছে এখানে দিয়ে। ও আজকে আকাশটা দেখেন কি অবস্থা, ও মেঘ মেঘ বাপ।
আজকে আবার আসার সময় কল দিয়ে বলছি যে আমি
বলছেন।
ঠিক আছে, কোনো এমার্জেন্সি কাজ থাকলে যাব।
আমার এটা তোমাকে বলতেছে না? হ্যাঁ, কেন? ও।